আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে মেয়ে শিশুর কয়েকটি সুন্দর সুন্দর ইসলামিক অর্থসহ নাম। আপনি কি সত্যি হস্যই দিয়ে মেয়েদের ইসলামিক নাম খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে আজকের আমাদের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটিতে হস্যই দিয়ে মেয়েদের ইসলামিক অর্থসহ নাম আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন এরকম আরও নিয়মিত সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ইন্তেজার, যার অর্থ অপেক্ষা করা। ইসমাত, যার অর্থ সতী। ইসমাত মাকসুরা, যার অর্থ সতী পর্দানিশীল। ইজা, যার অর্থ সম্মান। ইলিজা, যার অর্থ বহুমূল্য। ইসানা, যার অর্থ সমৃদ্ধশালিনী। ইয়ামিনা, যার অর্থ সৌভাগ্য। ইসফাকুন্নিসা, যার অর্থ জাতির দয়া। ইসফাকুন্নিসা, যার অর্থ জাতির দয়া। ইয়ামিনা, যার অর্থ উৎকৃষ্ট মান। ইফাত সঞ্জিদা, যার অর্থ সতী চিন্তাশীলা। ইফাত জাকিয়া, যার অর্থ পবিত্রতা বুদ্ধিমতী। ইজতিহার, যার অর্থ উন্নতশীল। ইউনিভির, যার অর্থ বুদ্ধিমতী। ইফাত, যার অর্থ উত্তম বা বাছাই করা। ইফাত হাসিনা, যার অর্থ সতী সুন্দরী। ইফাত, যার অর্থ পবিত্রতা নারী। ইদেনা, যার অর্থ প্রশংসনীয় নারী। এনসিয়া, যার অর্থ সফল। ইসরাত, যার অর্থ উত্তম আচরণ। ইনিকা, যার অর্থ প্রত্যাশা পূরণ। ইসমাত মাহমুদা, যার অর্থ সতী প্রশংসিতা। ইফাত হাবিবা, যার অর্থ সতী প্রিয়া। ইমিনা, যার অর্থ সৎ। ইনায়া, যার অর্থ সাহায্য। ইবাবলি, যার অর্থ সুখী রমণী।
ইসরাত সাহেলা, যার অর্থ উত্তম আচরণ পূর্ণবতী। ইফতিখারুন্নেসা, যার অর্থ নারী সমাজের গৌরব। ইয়াসমিন, যার অর্থ ফুলের নাম। ইমান, যার অর্থ বিশ্বাস রাখা। ইবা, যার অর্থ সম্মান। ইব্বানি, যার অর্থ কুহেলি। তো এই ছিল মেয়ে শিশুর জন্য হস্যই অক্ষর দিয়ে কয়েকটি সুন্দর সুন্দর ইসলামিক অর্থপূর্ণ নাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।